অবশেষে আমি তোমায় পেলাম না, যেমনটা তুমিও পাওনি আমায়। সময়ের উপহাসে শাখা নদীর মতো এক হিমবাহ থেকে উৎপত্তি হয়ে আমাদের গতিপথ আলাদা মোহনা। তুমি হয়তো মিশেছ নিজের মোহনায়, আমি শুধু হয়তো পারিনি। তোমার দেওয়া টুকরো টুকরো স্মৃতিগুলো আমার বুকে চর জমিয়েছে, যেমনটা নদীর মাঝখানে বদ্বীপ। জানো, আমার মনের নদীতেও মাঝে মধ্যে বৃষ্টি নামে, কখনো ইলশেগুড়ি, কখনো বা অবিশ্রান্ত। রাতের অন্ধকারে সেই নোনা জল হয়তো গাল বেয়ে চিবুক ভিজিয়ে নেমে মিশে যায় শোয়ার বালিশটাতে। কখনো বা মনের মাঝে ওঠে দমকা হাওয়া, যেমনটা তোমায় প্রথম দিন দেখে হয়েছিল। তোমায় ভালোবেসেছি বলে এখনো কাউকে আর ভালোবাসতে পারিনি জানো। আমার বারবার মনে হয়েছে যদি অন্য কোনো মেয়ের সাথে আমি কথা বলি, তুমি হয়তো অভিমান করে গাল ফুলিয়ে বসে থাকবে, সারাটা দিন হয়তো কথাই বলবে না। রাতের অন্ধকারে তোমাকে জড়িয়ে ধরতে গেলেও সরিয়ে ফেলবে হাতটা। আমি যখন অনেক করে কথা বলতে বলবো কিংবা তোমার সামনে হাল ছেড়ে দীর্ঘশ্বাস ফেলে চুপ করে যাব, তখন হয়তো তুমি জিজ্ঞাসা করবে, মেয়েটা কে ছিল? আমিও তখন বলে যাব মেয়েটার বৃত্তান্ত, সে কোথায় থাকে, কি করে, তার পরিবার ইত্যাদি। তারপরে এইটাই যে আমি তার সাথে কেন কথা বলছিলাম, হয়তো সে কোনো বন্ধু আমার, কিংবা অফিসের কলিগ বা আত্মীয়, যাকে তুমি চেনো না। আমি তোমায় কোনোদিনও ঠকাবো না, এই প্রতিশ্রুতি আমার থেকে করিয়ে নিয়ে হয়তো তুমি জড়িয়ে ধরবে আমায়। আজ সারাদিনের অভিমানটুকু মিটিয়ে দেবে আমার জামার বুকে। কলকাতার মেট্রো স্টেশনে আমি দাঁড়িয়ে আছি, ট্রেনগুলো পার হয়ে যাচ্ছে একটার পর একটা। কলেজ ছুটির পরে আমরা কিভাবে দৌড়ে দৌড়ে এসে ট্রেন ধরতাম তা কি মনে আছে তোমার? একটা টিকিট দিয়ে দুজনে পার হয়ে যেতাম, বাকি টিকিটটা জমা হতো আমার কিংবা তোমার মানিব্যাগ কিংবা পার্সে। অবসর সময়ে সেইগুলো গুনতাম আমরা।
কি মনে হতে একটা ট্রেনে উঠে বসলাম। অবাক হয়ে ভাবলাম, এই ট্রেনেই কতবার আমরা একসাথে উঠেছি। বসার সিট ছিল, তবুও বসিনি। দৌড়ে এসে যখন তোমার মুখের ঘাম গড়িয়ে পড়তো, সেইটা আমি আমার রুমাল দিয়ে সযত্নে মুছিয়ে দিতাম। যদিও জানি এসির হাওয়ায় কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যাবে তোমার ঘাম। আবার সেই গোলাপটা যেটা আমায় অনামিকা দিয়েছিল, সেই গোলাপটা আমি আবার এসে দিয়েছিলাম তোমায়। অনামিকাকে আমি কোনোদিনও ভালোবাসিনি, তবুও তার দেওয়া গোলাপটা কেন যে তোমায় উপহার দিয়েছিলাম সেটা সঠিক বলতে পারবো না। হয়তো সেই গোলাপ ভালোবাসার উপহার ছিল বলে আমার ভালোবাসার মানুষকে উপহার হিসাবে দিয়েছিলাম সেটা। এটা কি ভালোবাসা ছিল নাকি আকর্ষণ জানি না। তবে বাতাসে উড়ে যাওয়া তোমার চুলগুলো যখন হাওয়ায় উড়ে এসে আমার মুখের ওপর এসে পড়তো, তখন সেই গন্ধে মনটা যেন খুশিতে ভরে উঠত। তোমার হরিণের চোখের মতো টানা টানা চোখ দুটোয় কাজল পড়লে মনে হতো যেন এক মায়াবী নেমে এসেছে আমার সামনে। তোমায় শাড়িতে কোনোদিনও দেখিনি আমি, হয়তো হয়তো আরো ভালো লাগতো। সেটার আক্ষেপ রয়েই গেল আমার। শরীর চাইনি তোমার, মিথ্যে বলবো না, চেয়েছিলাম, তবে তার থেকেও বেশি চেয়েছিলাম তোমায়, পুরো গোটা মানুষটাকে। তাই আমি নিজেই জানি না এটা ভালোবাসা নাকি আকর্ষণ। তবু আজও এতদিন পরেও তোমার জন্য মনটা কেমন করে, যেন হাজারো দহন জ্বালা ধিক ধিক করে আমার সারা শরীরে। আচ্ছা, সেও কি আমার মতো তোমায় ভালোবাসে? কিংবা তারও কি আমার মতোই আকর্ষণ তোমার ওপর?